আজকে টাকা পয়সা আছে বলে যে অনেক বেশি অহংকার করছো, একদিন এই অহংকারের জন্যই হয়তো সব কিছু শেষ হয়ে যেতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগে সবাইকে welcome করছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর আমার রান্নাবান্না যাদের কাছে ভালো লাগে, আশা করব যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি বা পেজটাকে ফলো করেননি, অবশ্যই দুইটাই করে ফেলবেন। তো চলুন ভিডিওর শুরুতে যেটা বলেছিলাম সেটা নিয়ে একটু কথা বলি। আর এই যে দেখেন, আমি কিন্তু দুই দিন যাবৎ আম্মুর বাসায় দৌড়াদৌড়ি করছি, আম্মু অসুস্থ, রান্না করে দিয়ে তারপর রাতে আসি। আর আসার পর হচ্ছে জামাইয়ের আবদারে তার জন্য একটু নুডলস আর হচ্ছে একটু চিকেন ফ্রাই করে দিলাম। আমি আজকে যে চিকেনের ব্রেস্ট পিসগুলো ছিল সেগুলোকে ছোটো ছোটো কেটে তারপর হচ্ছে ভেজে দিব, আর হচ্ছে একটু নুডলস রান্না করে দিব। আর এটাই কিন্তু আমরা রাত্রেবেলা ডিনার করব, এবং যদি বেঁচে থাকে তাহলে সকালবেলা আরিশার বাবা খেয়ে তারপরে কাজে যাবে। তো যাই হোক, এখানে হচ্ছে সব কিছু আমি রেডি করে নিচ্ছিলাম। আর রান্না করার আগে না সব কিছু গুছিয়ে নিলে কিন্তু রান্নাটা খুব পারফেক্ট হয় আর খুব ঝটপট হয়ে যায়। এই তো নুডলস, তারপরে সস, তারপরে চিকেন সব কিছু একসাথে গুছিয়ে নিয়েছিলাম। এখন যে নুডলস রান্না করব তার জন্য হচ্ছে আগে চিকেনটাকে ভেজে ফেলছি। আর এই চিকেনটা ভাজা হয়ে গেলে তারপর হচ্ছে যে চিকেন ফ্রাই করব সেটাকে ভেজে নেব। তো যেটা বলছিলাম আর কি, অহংকার জিনিসটা না আমার কখনোই পছন্দ না। আর বড়লোক যাদের টাকা পয়সা আছে এই ধরনের মানুষও আমি খুব বেশি একটা পছন্দ করি না। আর যে যেই টাকা পয়সাওয়ালা আপুরা আমার ভিডিওটা দেখছেন, আশা করি মন খারাপ করবেন না, কারণ সব মানুষ কিন্তু একরকম হয় না। কিছু কিছু মানুষের প্রচুর টাকা পয়সা থাকে কিন্তু মনে কোনো রকমের অহংকার থাকে না। তারা কিন্তু সব সময় মানে নিচু যে মানুষগুলো আছে তাদের প্রতি অনেকটা বেশি সহানুভূতিশীল হয়। আবার কিছু নতুন নতুন টাকা পয়সাওয়ালা মানুষ আছে যারা কিনা টাকার গরমে মাটিতে পায়ে ফেলতে পারে না। তো আমি কিন্তু সেই সব মানুষগুলাকে বেশি ঘৃণা করি। আর টাকা পয়সা মানুষগুলাকে যে ঘৃণা করি বা এমনটাও কিন্তু না, কারণ কি জানেন, টাকা পয়সা আছে যাদের, তারা যদি গরিবদের দিকে না তাকাতো তাহলে হয়তো গরিবদের অনেক বেশি কষ্ট হয়ে যেত। আর যারা নাকি এই যে দুই এক টাকার জন্য টাকার বড়াই করেন, আপনজনের সাথে সম্পর্ক নষ্ট করে ফেলেন, তারপরে হচ্ছে যে কোনো কিছুতেই আগে মুখ দিয়ে টাকার কথাটা উচ্চারণ করে ফেলেন, মানে আপনারা ভাবেন যে টাকার জোরেই সব কিছু হয়ে যায়। আমি এইসব মানুষদেরকে সব সময় হেট করি, করেছি আর করব, কারণ এই জিনিসগুলো আমার একদমই পছন্দ না। আর অহংকার জিনিসটা হচ্ছে নিজের মধ্যে, আপনি যদি চান অহংকার নিজের মধ্যে নিয়ে আসতে, তাহলে কিন্তু অহংকার জিনিসটা খুব সহজে আপনার মধ্যে বাসা বাঁধবে। আর যদি আপনি চান আপনি এই সব কিছু থেকে বিরত থাকবেন, তাহলে কিন্তু কখনোই অহংকার জিনিসটা আপনার মধ্যে আসবে না। আমি একটা কথা সবসময় বিশ্বাস করি, আমি যেভাবে থাকতে চাইবো, আমার মনটাকে আমি যেভাবে পরিচালনা করব, আমার মনটাও ঠিক সেভাবেই চলবে। টাকা পয়সা হয়েছে বলে যে আমি আমার আত্মীয় স্বজনদেরকে পছন্দ করব না, তাদেরকে ভুলে যাব, বা আমার যে ভাই বোন আছে একটু গরিব তাদেরকে দেখতে পারবো না, এমনটা কিন্তু না। আমার খুব আপনজনকেও আমি এরকমভাবে না পাল্টে যেতে দেখেছি শুধুমাত্র টাকা পয়সার জন্য, আর তার জন্যই না আমার কাছে অনেক বেশি খারাপ লাগে। তো যাই হোক, নিজের খারাপ লাগাটা আজকে একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আমার রান্নাবান্না শেষ, এখন আমরা তিনজন মিলে হচ্ছে খেয়ে নিচ্ছি। আর আমার মেয়ে তো চিকেন অনেক বেশি পছন্দ করে, যদি থাকে সাথে মেয়োনিজ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন।